নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব পিতৃপক্ষ মহালয়া অমাবস্যা তিথিতে আমরা কোন কাজগুলি করব এবং কোন কাজগুলি আমাদের করা উচিত নয়। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির মতোই অমাবস্যা তিথি যথেষ্ট মাহাত্ম্যপূর্ণ। পূর্ণিমা তিথি যেখানে দেব কার্যের সঙ্গে যুক্ত, যেমন এই দিনে সত্যনারায়ণ ব্রত, মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। এছাড়াও আরও অনেক শুভ কর্ম পূর্ণিমা তিথিতে করা যায়। কিন্তু অমাবস্যা তিথি হল পিতৃ পুরুষদের উদ্দেশ্যে নিবেদিত। এই অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান। আর সর্বপিতৃ অমাবস্যা তিথি মহালয়া অমাবস্যা তিথি সনাতন হিন্দু ধর্মে আরও বেশি মাহাত্ম্যপূর্ণ। পিতৃপক্ষ শুরু হয় শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে এবং শেষ হয় সর্বপিতৃ অমাবস্যা মহালয়া তিথিতে। সনাতনীরা বিশ্বাস করেন পিতৃপক্ষের দিনগুলিতে আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীর অনেক কাছাকাছি আসেন, আমাদের উত্তর পুরুষদের কাছাকাছি আসেন। এই সময় তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন এবং আমাদের আশীর্বাদ করেন। আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি যেন আসে তারই আশীর্বাদ তারা করে থাকেন। মহালয়া অমাবস্যা তিথিতে দেখা যায় গঙ্গা ছাড়াও ভারতবর্ষের অন্যান্য পবিত্র নদীগুলিতে এবং জলাশয়ে বহু ব্যক্তিরা তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করে থাকেন। অতৃপ্ত আত্মার শান্তি কামনার জন্য অনেকেই কিন্তু পিণ্ডদানও করেন এবং বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পালন করা হয়। এটি ধর্মীয় কর্মের মাধ্যমে পূর্বপুরুষদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে এবং তারা মোক্ষ লাভ করতে পারে। এই সময়ে আমাদের কি কি করা উচিত নয় এবং কি করা উচিত মহালয়াতে, মহালয়া অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা উচিত মহালয়া অমাবস্যা তিথিতে। যাদের জন্মপত্রিকায় পিতৃদোষ আছে তাদের জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তাই পিতৃপুরুষদের, পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিন পিণ্ডদান করতে পারেন। গঙ্গা ছাড়াও পবিত্র নদীতে স্নান করতে পারেন, এটি শুভ বলে মনে করা হয়। মহালয়া অমাবস্যা তিথিতে গরু, কাক, কুকুর যে কোনো অবলা প্রাণীকে খাওয়াতে পারেন, এতে জীবনে উন্নতি আসে। অভাবী লোকেদের দান করতে পারেন আপনার সাধ্য অনুসারে। আপনারা অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে অন্তত একজনকে হলেও দান করতে পারেন। অনেকেই ব্রাহ্মণদের বাড়িতে আমন্ত্রণ করেন, তাদের অন্ন, বস্ত্র এবং দক্ষিণাও প্রদান করেন। পূর্বপুরুষদের শান্তির জন্য এই দিনে গায়ত্রী পাঠের আয়োজন, এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের আয়োজনও করা হয়ে থাকে। যে কাজগুলি আমরা করব না।
মহালয়া অমাবস্যা তিথিতে আমরা তামসিক খাবার গ্রহণ করব না। এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুনের ব্যবহার খাবারে করবেন না। এই দিন ব্রহ্মচর্য বজায় রাখুন। পিতৃপুরুষেরা এই সময় আমাদের খুব কাছাকাছি আসেন। মহালয়া অমাবস্যা তিথি যেহেতু শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের জন্য উৎসর্গীকৃত, তাই এই দিনে নতুন জামা কাপড়, জুতো বা অন্যান্য যে কোনো নতুন পোশাক কেনা উচিত নয়, নতুন কাজ শুরু করা উচিত নয়, সেটি ব্যবসা বাণিজ্য বা অন্যান্য ক্ষেত্রেও। এই দিনে পুজোর জন্য আপনারা কোনো রকম জিনিসপত্র কিনবেন না, যেমন পুজোর বাসন এবং অন্যান্য সামগ্রী। যারা গৃহপ্রবেশ করতে চাইছেন তারা মহালয়া অমাবস্যাতে গৃহপ্রবেশ করবেন না, কারণ এটি এই কর্মের জন্য শুভ নয়। এছাড়াও অমাবস্যা তিথিতে চুল, হাতের নখ কাটা এই ধরনের ক্ষৌরকর্ম করা উচিত নয়। শুভ অনুষ্ঠান করা উচিত নয়। বিবাহের মতো আয়োজন বা অন্যান্য শুভ অনুষ্ঠান, যেগুলো আমাদের সামাজিক শুভ অনুষ্ঠান, সেক্ষেত্রেও কিন্তু নিষিদ্ধতা রয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।